এই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আতিক, আর আমরা আছি ডে-ক্যাম্পে রংপুর পলিটেকনিক্যালের মাঠে। আর আমরা ক্যাম্পে কি কি করব তা দেখতে থাকুন আমার সাথে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পের মূল এরিনার গেট, যে গেটটি পাতা আর কিছু ডেকোরেশনের মাধ্যমে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, যা আমি প্রথমবার দেখেছি। গেটটি আসলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি হচ্ছে আমাদের ক্যাম্পের এরিয়া, যেখানে ক্যাম্পগুলো বসানো হয়েছে। আর আমরা সারাদিনের কার্যক্রম ওখানেই শেষ করব। আর এখানে আমরা রেজিস্ট্রেশনটাও সেরে নিলাম, কারণ রেজিস্ট্রেশন ছাড়া আমরা ক্যাম্প। রেজিস্ট্রেশনের পর আমরা আমাদের ক্যাম্পের জন্য কিছু গ্যাজেট তৈরি করতেছিলাম। সেখানে সাহায্য করেছে আমাদের পুরো রোভার টিম। সেখানে বড় ভাই, ছোট ভাই সবাই সমানভাবে কাজ করেছে। অন্যদিকে আবার সব ইউনিটগুলো চলে এসেছে তাদের ক্যাম্পগুলোকে সুন্দরভাবে সাজানোর জন্য এবং বাকি কার্যক্রম পরিচালনা করার জন্য। ক্যাম্পকে সাজানো অবস্থায় আমাদের সকালের নাস্তা পেয়ে যাই আমরা। সকালের নাস্তাটা সেরে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমগুলোয় ফিরে যাই। সকালের নাস্তা শেষ করার পর আমরা সকলেই মূল এরিনায় একত্রিত হই জাতীয় পতাকা উত্তোলনের জন্য। জাতীয় পতাকা উত্তোলনের পর আমরা একটি র্যালির জন্য প্রস্তুত হই এবং র্যালি নিয়ে বের হয়ে পড়ি।
স্কাউট গাউরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। কাব স্কাউট গাউরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান।
র্যালি শেষ করে আসার পর স্কাউট পতাকা উত্তোলনের মাধ্যমে ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করেন আরফিনা ম্যাম। উদ্বোধনী ঘোষণার পর আমাদেরকে 6টি স্টেশন ভাগ করে দেওয়া হয়। 6টি স্টেশনে বিভিন্ন কার্যক্রম শেখানো হবে। স্টেশন নাম্বার 1 ও 2 পাইওনিয়ারিং। পাইওনিয়ারিং কি, এগুলো কখন, কোথায়, কীভাবে কাজে লাগাতে হয় তাই শেখানো হয়েছে এই স্টেশনে।
20 জন ছেলে নিয়ে শুরু হলো প্রশিক্ষণ।
Station number 3 lashing. Lashing কত প্রকার, কি কি এবং কিভাবে ল্যাশিং ব্যবহার করতে হয়, কোথায় ল্যাশিং ব্যবহার করতে হয় তা শেখানো হয়েছে এই স্টেশনে। Station number 4 first aid. এখানেও শেখানো হয়েছে প্রাথমিক প্রতিবেদন। ডাক্তার আসার পূর্বে, রোগীকে হসপিটাল নিয়ে যাওয়ার পূর্বে কিভাবে বাসায় চিকিৎসা দেওয়া হয় তা শেখানো হয়েছে এখানে। তাছাড়াও ব্যান্ডেজ কত প্রকার, কি কি, কখন কোন ব্যান্ডেজ কিভাবে ব্যবহার করতে হবে তা শেখানো হয়েছে এই স্টেশনে। Station number 4 code and cipher. Code and cipher কি, কিভাবে ব্যবহার করতে হয়, কোড কীভাবে লিখতে হয়, কোড কীভাবে ডিকোড করতে হয় তা শেখানো হয়েছে এই স্টেশনে।
স্টেশন নাম্বার 6 অনুমান। কোনো একটা নতুন জায়গায় গিয়ে কিভাবে কোনো একটা বস্তুর উচ্চতা, এক বস্তু থেকে অন্য বস্তুর দূরত্ব কিভাবে কোনো কিছু সাহায্য ছাড়াই পরিমাপ করতে হয় তা শেখানো হয়েছে এই স্টেশনে। স্টেশন নাম্বার 7, এখানে কোনো একজন রোগী ব্যক্তিকে কিভাবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায় কোনো রকম আঘাত প্রদান করা ছাড়াই তা শেখানো হয়েছে এই স্টেশনে।
করি মুক্তাঙ্গনে, তাবু পাশে বয়ে আনে জীবনের মহাকল্যাণ, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান।
আর একটি কথা না বললেই নয়, সমস্ত স্টেশনে আমাদের মুখ উজ্জ্বল করে রেখেছে প্রভাতী মুক্ত রোভার স্কাউট গ্রুপের সমস্ত সদস্যরা। সমস্ত কাজ শেষে আমরা সকল রোভাররা একত্রিত হই। একত্রিত হওয়ার পর আমরা সবাই পরিচয় পর্ব সেরে নিই। এখানে সব স্যার ম্যাডামরাও তাদের মনের ভাব প্রকাশ করে এবং সব মজার মজার কাহিনী আমাদের সাথে শেয়ার করে। তারা আমাদের এটা বোঝান যে রোভারিং কি, রোভারিং কেন করা হয় এবং এর উপকারিতা কি।
যার সুফল লাভ করিবে ভবিষ্যৎ নাগরিকগণ, প্রচার করো ব্যাডেন পাওয়েল।
আমাদের ক্যাম্পে চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রংপুর ও সভাপতি রংপুর জেলা রোভার জনাব মোহাম্মদ মোবাশ্বের হাসান। ইনি হচ্ছে রংপুরের ডিসি, অ্যাওয়ার্ড ও সনদপত্র বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সমস্ত কার্যক্রম শেষে ডিসি মহোদয়ের স্কাউট পতাকা নামিয়ে ফেলার মাধ্যমে আজকের আমাদের ডে ক্যাম্পটির সমাপ্তি ঘোষণা করা হয়।
পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান,
ক্যাম্পের সমাপ্তি ঘোষণার পর তাঁবুর সব কিছু প্যাকিং করতে শুরু করে আমাদের রোভাররা।
প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান।
তারপর পিঠা উৎসবে অংশগ্রহণ করে পিঠা খাওয়ার পরে বাসা ফেরার উদ্দেশ্যে রওনা দিই আমরা। এভাবেই আমাদের আজকের ডে ক্যাম্পটি সম্পূর্ণ হয়।
করো ব্যাডেন পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেন পাওয়েলের ফরমান। প্রচার।